মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আগের আয়াতের দিকে ফিরে যান। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলাম, আল্লাহ তাহলে এই দুনিয়ার দুই দিনকার অপরচুনিটি পেয়ে, দুই দিনকার সুবিধা পেয়ে, দুই দিনকার জিন্দেগি পেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি একটা কথা আমাদের শোনো। আল্লাহ এই দুনিয়ার দুই দিনকার জিন্দেগির মধ্যে দেখা গেল অনেক মানুষ কি করে, একজনে আরেকজনকে ঠকায় খায়। ধনী ব্যক্তির পাশে যদি গরিব মানুষের বাড়ি থাকে, তাহলে ওই ধনী ব্যক্তির বাড়ির জমিনটা থাকে 3 কাঠা, ঠেলতে ঠেলতে 1 বিঘা বানানোর পরে তারপরেও কয় যে আমার বাড়ির জমিন এখনো পর্যন্ত কম আছে। এরকম ব্যক্তি আছে না নাই? আছে না? আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলাম, আল্লাহ অনেক ব্যক্তি আছে দুনিয়ার মধ্যে দেখা যায় হজ করে এসেছে, আল্লাহর বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পর্যন্ত পড়ে, নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে দাগ হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝতে পারলাম না, আল্লাহর ওই বান্দাগুলো সারা ক্ষেতের মধ্যে ভালো করে হাল বায়, কিন্তু অন্যজনের জমিনটা পাওয়ার সঙ্গে সঙ্গে, অন্যজনের আলটা পাওয়ার সঙ্গে সঙ্গে, অন্যজনের সীমাটা পাওয়ার সঙ্গে সঙ্গে ওই আল্লাহর বান্দা যখন আল দেয়, দুই হাত পেঁয়াজ দিয়ে আল দেয়, এরকম মানুষ আছে না নাই? আছে না? আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ তাহলে এই যে কাজগুলো যারা করে দুনিয়ার জমিনের মধ্যে এরকম ব্যক্তি যারা, তাদের কোনো হিসাব হবে না নাই? প্রশ্ন আছে না নাই? কথা বলুন, কথা বলুন। আমার বন্ধুগণ, দুনিয়ার মধ্যে অনেক ব্যক্তি দেখা যায় গরিব মানুষ কি করে, যদি তা কাউকে কোনো গরিব মানুষকে অত্যাচার করে, কোনো গরিব মানুষকে মারে মেরে পেয়ার মুসলমান, তারপর ওই গরিব ব্যক্তি যদি কি করে সমাজের দেওয়ানের কাছে বিচার দেয়, তাহলে দেখা যায় ধনী মানুষের বিরুদ্ধে ওই সমাজের মাতবর বিচার করা কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, শুধু তাই নয়, এই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যদি কোনো ধনী মানুষের বিরুদ্ধে কোনো কেস করে, কোনো এফআইআর করে, তারপরেও দেখা যায় ধনী ব্যক্তি কি করে, পুলিশের পকেটটা কি করেন, টাকা পয়সা দিয়ে ভরিয়ে দেয়, ওই ধনী ব্যক্তির বাড়িতে পুলিশে ধরতে আসলে আমার কথা ঠিক কিনা? আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ এই যে ব্যক্তিগুলো যারা দুনিয়ার মধ্যে ধনী হয়ে টাকা পয়সাওয়ালা হয়ে গরিবদেরকে অত্যাচার করেছে, আল্লাহ তুমি আর বিচার করবে কিনা? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটা যখন আপনি স্টাডি করবেন, কোরআনের 185 নম্বর সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই মৃত্যুর ঘোষণা করার করে বললেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে দুই দিনকার যে অপরচুনিটি দিয়েছিলাম, দুই দিনকার যে সুবিধা তোমাদেরকে দিয়েছিলাম বান্দারে, এই দুনিয়ার দুই দিনকার জিন্দেগির মধ্যে কে কি করেছো বান্দারে? রাত্র 2টা বাজে কে গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়েছো, কে দুনিয়ার মধ্যে গরিবকে তুমি কষ্ট দিয়েছো, কে দুনিয়ার জমিনের মধ্যে গরিবের আলটা ঠেলতে ঠেলতে তুমি দুনিয়ার জমিনের মধ্যে নিজের জমিনটা বানাইছো বান্দারে। দুনিয়ার কেউ বিচার করুক আর না করুক, আমি আল্লাহ সমস্ত কিছু তন্ন তন্ন করে কিয়ামতের দিন বুঝাই দেবো। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ কি বললেন? যে বান্দা একটা কথা শুনে রাখো, একজন গরিব ব্যক্তি দুনিয়ার মধ্যে কোনো কি পায় নাই, বিচার পায় নাই, সে প্রশাসনের কাছে গিয়ে কোনো ফাইসালা সে পায় নাই, কিন্তু একটা কথা মনে রাখো, এই দুনিয়ার দুই দিনকার বড়াই পেয়ে যারা নিজের বাহাদুরি দেখায়, পকেটের টাকার গরমে যারা মাতবরকে কিনে নেয়, প্রশাসনকে কিনে নেয়, একটা কথা মনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা, তুমি গরিব হইতে পারো, হয়তো তুমি দুনিয়ার মধ্যে বিচার পাও নাই, আমি আল্লাহ ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন প্রত্যেকটা জিনিসের বদলা, প্রত্যেকটা আমাল তাকে আমি কি করব, পুরাপুরি হিসাবে বুঝাই দেব। একবার আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ তাহলে তুমি কি করবে, এই আমাদেরকে সব কিছু তুমি বুঝাই দিবা কিনা? আবার বন্ধুগণ, দুনিয়ার মধ্যে দেখা যায় অনেক যুবক আছে যারা কি করে, বাড়িতে সমস্ত মানুষগুলা ঘুমায় যায়, তার বাবা ঘুমায় যায়, তার বোন ঘুমায় যায়, তার ভাই ঘুমায় যায়, তার মা ঘুমায় যায়। রাত্র 2টার দিকে দেখবেন রাত্র 12টা হওয়ার সঙ্গে সঙ্গে এই ঠান্ডার রাত্রে কম্বলটা উপর দিয়ে এনে কি করে সারা রাত্র অমিক সলিমুদ্দিন কলিমুদ্দিনের মেয়ের সাথে সারা রাত্র ভিডিও কলে কথা বলে। এরকম যুবক আছে না নাই? আছে না? শুধু তাই নয়, সারা রাত্র কি করে আল্লাহর বান্দাগুলো নেট অন করে কি করে প্রণ পিকচার গুলো দেখে, নগ্ন পিকচার গুলো দেখে। যুবক ভাইরে, তুমি ভাবতেছো দুনিয়ার জমিনের মধ্যে আমার বাবা দেখে না, আমার মা ঘুমিয়ে গেছে, আমার ভাই ঘুমিয়ে গেছে, আমার বোন ঘুমিয়ে গেছে, বাড়ির কেউ দেখে না। একটা কথা যুবক মনে রাখো, দুনিয়ার মধ্যে কেউ দেখুক আর না দেখুক, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি কম্বলের তলে শুয়ে কি করো, সমস্ত কিছু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন তন্ন তন্ন করে তোমার আমল নামার মধ্যে বুঝাই দেব। কথা ঠিক কিনা? ঠিক না? আল্লাহ মনে হয় জানে না, জানে কিনা কথা বলুন। আমার বন্ধু, একটা কথা আপনি মনে রাখেন, আপনি দুনিয়ার মধ্যে বৃদ্ধ হয়ে গেছেন, আপনার বয়স অনেক হয়ে গেছে, 70 বছর বয়স হয়ে গেছে, আপনার 60 বছর বয়স হয়ে গেছে, 80 বছর বয়স হয়ে গেছে। একটা সময় ছিল আপনার চুলগুলো কালো ছিল, মেরে পেয়ারে মুসলমান, আপনার চুলগুলো কি হয়েছে, সাদা হয়ে গেছে, সাদা হয়ে গেছে। আপনার ভুরুগুলো দুনিয়ার জমিনের মধ্যে কালো ছিল, আপনার ভুরুগুলো সাদা হয়ে গেছে। আপনার দাড়িগুলো দুনিয়ার মধ্যে একটা সময় কালো ছিল, আপনার বৃদ্ধার অবস্থা আসার জন্য আপনার দাড়িগুলো দুনিয়ার জমিনের মধ্যে সাদা হয়ে গেছে। এমন একটা সময় ছিল 2 কিলোমিটার জিনিসগুলো আপনি কি করতেন, খালি চোখে দেখতে পারতেন, কিন্তু বর্তমান আপনি চশমা লাগাইয়া হও বুগলের জিনিসগুলো আপনি দেখতে পারেন না। মেরে পেয়ারা মুসলমান, এমন একটা সময় আপনার জিন্দেগিতে ছিল যে সময় আপনি কি করতেন, 5 কিলোমিটার জায়গা পর্যন্ত আপনি হেঁটে ফাংশন দেখার জন্য যাইতে পারতেন, কবি দেখার জন্য আপনি যাইতেন, আপনি থিয়েটার দেখার জন্য যাইতেন। মেরে পেয়ারা মুসলমান বাবাজিরা, এখন এমন একটা সময় আপনার জিন্দেগির মধ্যে এসেছে, আপনি গাড়িতে উঠেও 2 কিলোমিটার পর্যন্ত আপনি যাইতে পারেন না। এমন একটা সময় ছিল আপনার জিন্দেগিতে আপনার এই গায়ের চামড়াগুলো টানছিল, বাবারে এমন এমন সময় এসে গেছে আপনার চামড়াগুলো ঢিলা পড়িয়া গেছে। আপনি রাত্র 2টার দিকে ঠান্ডার মধ্যে উঠিয়া যদি আপনি কি করেন, আল্লাহ পাক রব্বুল বান্দা ঠান্ডা পানি দ্বারা ওযু করিয়া আপনি 2টা রাকাত নামাজ পড়িয়া আল্লাহর দরবারে দুই হাত আপনি রাত্র 2টার দিকে উঠাইয়া দিন। দুনিয়ার আপনার বাবা দেখুক আর না দেখুক, দুনিয়ার জীবনের মধ্যে আপনার সন্তান দেখুক আর না দেখুক, আপনার স্ত্রী দেখুক আর না দেখুক, মেরে পেয়ারা মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথার খবরটাও আল্লাহ জানে। কথা ঠিক কি না? ঠিক না? আমার বন্ধুরা, আপনার সারা জিন্দেগির মধ্যে আপনি কি করেছেন? গুনাহ করে করে নিজের জিন্দেগিটা বরবাদ করে দিয়েছেন। আপনার 70 বছর বয়স হয়ে গেছে, সমস্ত কিছু সাদা হয়ে গেছে। বাবারে, আপনি রাত্র 2টার দিকে উঠিয়া ঠান্ডা পানিতে ওযু করিয়া 2 রাকাত নামাজ আদায় করিয়া দুইটা হাত তুলে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি বলতে পারেন, আল্লাহ একটা সময় ছিল আমি দূরের জিনিসগুলো চশমা ছাড়া দেখতাম, আল্লাহ এখন চশমা লাগাইয়া হো আমার ছেলে সন্তানের মুখগুলো একটু দূর থেকে আমি বুঝতে পারি না। ও আল্লাহ, এমন একটা সময় ছিল দুনিয়ার মধ্যে আমি 5 কিলোমিটার জায়গা পর্যন্ত আমি হেঁটে যাইতে পারতাম, আল্লাহ এমন সময় এসে গেছে জিন্দেগিতে 2 কিলোমিটার জায়গা গাড়ি দিয়েও যাইতে পারি না। ও আল্লাহ, এমন একটা সময় ছিল নিজের স্ত্রী ভালোবাসতো, সন্তানে ভালোবাসতো, আল্লাহ বৃদ্ধ হয়ে গেছি, একটু কথা বেশি বলি বলে আল্লাহ আমার সন্তানেও আমাকে দেখতে পারে না, আমার সন্তান স্ত্রী আমাকে দেখতে পারে না, বিছানার মধ্যে কাশি বলে আমার স্ত্রী আমাকে বিছানার মধ্যে রাখতে চায় না। ও আল্লাহ, হাঁটুর চামড়াগুলো কি হয়ে গেছে, ঢিলা হয়ে গেছে, মাথার চামড়াগুলো ঢিলা হয়ে গেছে, আল্লাহ সমস্ত কিছু সাদা হয়ে গেছে। আল্লাহ যতই ভুল করি না কেন তোমার রহমতের চাইতে বেশি ভুল আমি করি নাই। এই কথা বলে দুই চোখের পানি যার যার করে ছেড়ে দিয়ে যদি আল্লাহর কাছে কান্না করে বলতে পারেন, আল্লাহ আমি যত ভুল করেছি আল্লাহর সমস্ত ভুলগুলো মাফ করে দাও। দুই চোখের পানি আপনি ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজি শরীফের হাদিস, ওই বান্দার চোখের পানিটা গড়াইয়া নাকের ডগা পর্যন্ত আসার আগে আমার আল্লাহ তার তামাম জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে দেখুন না, সুবহানাল্লাহ। আমাদের আমি বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলাম, আল্লাহ তুমি এই হিসাবগুলা কি তন্ন তন্ন করে বুঝাই দিবা? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। বান্দারা, দুনিয়ার জমিনের মধ্যে তুমি যা কিছু করতেছো, দুনিয়ার মধ্যে রাত্র 2টার দিকে করো আর 1টার দিকে করো, দুনিয়ার মধ্যে কেউ দেখুক আর না দেখুক বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু তন্ন তন্ন করে বুঝাই দেব। কন্যা সুবহানাল্লাহ। আমার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটা যখন আপনি স্টাডি করবেন, 30 নম্বর পারা শেষের দিকে যখন আপনি আসবেন, মেরে পেয়ারে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের সূরাতুল জিলজাল যখন আপনি স্টাডি করবেন, আল্লাহ এই সম্পর্কে ঘোষণা করলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন এই দুনিয়াটাকে, দুনিয়ার জমিনটাকে নাড়িয়ে দেওয়া হবে, দুনিয়ার জমিনের মধ্যে যাহা কিছু আছে মেরে পেয়ারে মুসলমান, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের ভিতরে যা কিছু আছে এই সব কিছু এক এক করে তন্ন তন্ন করে জমিনে বের করে দেবে। একবার আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। আমার মধ্যে আখরাজাতিল আরদু আসকালাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। ওই দিন মানুষগুলো বলবে, হায়রে তামাম দুনিয়ার জমিনের মধ্যে বৈজ্ঞানিকরা, বড় বড় কোম্পানিওয়ালারা জায়গায় জায়গার মধ্যে কোম্পানি বসিয়ে, জায়গায় জায়গার মধ্যে ওএনজিসি বসিয়ে জমিনের তল থেকে তেল বের করার জন্য চেষ্টা করেছে, জমিনের তল থেকে খনিজ পদার্থ বের করার জন্য তারা কি করেছে, চেষ্টা করেছে, স্বর্ণের খনির থেকে স্বর্ণ বের করার চেষ্টা করেছে, সেই স্বর্ণগুলো বের করতে পারে নাই, কিন্তু আজকে সব কিছু বের করে দিতেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা বলা হবে, ও আল্লাহর বান্দাগুলো, আমার আল্লাহর এইটাই হুকুম হয়েছে, তার জন্য মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে আমরা এরকম করতেছি। একবার আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দারা কি করবে? সমস্ত বান্দাগুলো দৌড়ায় দৌড়ায় এক জায়গার মধ্যে জমা হবে। কোন সুবহানাল্লাহ। আর তারা কিসের জন্য জমা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দিন তাদের আমলনামাগুলো দেখানো হবে।
ও বান্দা, দুনিয়ার মধ্যে তুমি কি করেছো? রাত্র 2টার দিকে কার বাড়িতে গিয়ে কোন মেয়ের সাথে তুমি খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়েছো, জিনার মধ্যে লিপ্ত হয়েছো? রাত্র 2টার দিকে 3টার দিকে তুমি কার বাড়িতে গিয়ে কি করেছো? চুরি করেছো, কার বাড়ি অনিষ্টি করেছো? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দিন সমস্ত বান্দাগুলো নিজের আমলনামাগুলো দেখার জন্য দৌড়ে এক জায়গার মধ্যে জমা হবে। একটাই কারণ, তাদের আমলনামাগুলো তাদেরকে দেখানো হবে। একবার আওয়াজ দেখুন না, সুবহানাল্লাহ। ও যুবক ভাই, তোমাদের দুইটা পাও ধরে আমি বলে যাই, শুনে রাখো, দুনিয়ার মধ্যে দেখা যায় কোন একটা দোকানের সামনে যদি কি থাকে, সিসি ক্যামেরা থাকে, আছে না দোকানের সামনে লাগায় না? কোন একটা বাড়ির সামনে যদি সিসি ক্যামেরা লাগানো থাকে, তাহলে ওই জায়গার মধ্যে মানুষ আসা যাওয়া করতে অনেক চিন্তা করে। কথা ঠিক না ঠিক? কথা বলো। এর জন্য চিন্তা করে যে আমি কিভাবে যাব, না জানি আমার কোন ভুল হয়ে যায়। কথা ঠিক না? আমার বন্ধুগণ, দুনিয়ার সিস্টেমটা দেখা যায়, দুনিয়ার মানুষগুলো কি করে, শুধুমাত্র দুনিয়ার সিসি ক্যামেরার থেকে বাঁচার জন্য, কোনো ভুল যেন না হয় তার জন্য নিজে কি করে অনেক সেফলি হিসাবে আসা যাওয়া করে। মেরে পেয়ার মুসলমান, কিন্তু বাবাজিরা একটা কথা আপনি মনে রাখলেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা, আপনি যখন গুনাহ করেন, আপনি যখন নামাজ ছাড়েন, আপনি যখন দুনিয়ার মধ্যে অন্যের মেয়ের সাথে আপনি জিনার কাজের মধ্যে লিপ্ত হয়ে যান, আপনি যখন চুরি করেন, বাবাজিরা আপনি একটা কথা মনে রাখেন না, দুনিয়ার সিসি ক্যামেরা দেখে আপনি ভয় করেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি দুনিয়ার জমিনের মধ্যে যতদিন থেকে এসেছেন, দুইটা সিসি ক্যামেরা প্রত্যেকজন বান্দার কান্দের মধ্যে লাগাই দিছে। সেই সিসি ক্যামেরা থেকে আপনি ভয় করলেন না। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটা যখন আপনি স্টাডি করবেন, 30 নম্বর পারা শুরু থেকে সম্ভবত 5 কি 6 নম্বর সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমার বন্ধুগণ, একটা কথা আপনি মনে রাখেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দুইজন ফেরেশতা আমার আর আপনার কান্দের মধ্যে বসিয়ে দিয়েছে, সম্মানিত দুইজন ফেরেশতা বসিয়ে দিয়েছে। মেরে পেয়ারা মুসলমান, আপনি যখন যা করেন মেরে পেয়ারা মুসলমান, সমস্ত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই সিসি ক্যামেরা এক এক করে তন্ন তন্ন করে লিখে রাখে। একবার আওয়াজ দিয়ে কথা বলা যাবে কি সুবহানাল্লাহ। আমার প্রতি আমার বক্তব্য বেশি লম্বা করবো না। আপনি দুনিয়ার থেকে বিদায় নিতে হবে, কথা ঠিক না বটে? কথা বলুন, দুনিয়ার থেকে বিদায় নিতে হবে। আমার বন্ধুগণ, এই আয়াতের শেষের দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বান্দা, একটা কথা তুমি শুনে রাখো, দুনিয়ার জিন্দেগিটা ধোঁকা ব্যতীত আর কিছু না।
দুনিয়ার জিন্দেগিটা ধোঁকা ব্যতীত আর কিছু না। আপনি নিজের সন্তানের জন্য সকালবেলা ফজরের সময় আপনি বাইরের থেকে বের হয়ে যান, রাত্রে ঈশান নামাজের পরে আপনি আসেন, সেই সন্তান আপনি আজকে মারা গিয়ে দেখেন, সেই সন্তান দেখবেন অনেক সন্তান আছে বাবাকে দাফন করার আগেই জমিন নেওয়া মারামারি লাগে, লাগে না গো? কথা বলে লাগে কিনা? যে স্ত্রী দুনিয়ার মধ্যে আপনি যে স্ত্রীকে লালন পালন করার জন্য, আপনি ভালোভাবে রাখার জন্য, ভালো বিছানায় রাখার জন্য আপনি সকালবেলা কি করেন, বাড়ির থেকে বের হয়ে গিয়ে রাত্র 12টা পর্যন্ত 11টা পর্যন্ত আপনি কাজের মধ্যে থাকেন। আপনি আজকেই মারা যান, দেখবেন আপনার স্ত্রী একটা রাত আপনাকে সঙ্গে রাখতে চাইবে না। বলেন কথা ঠিক কিনা? কথা বলো। কারণটা কি জানেন? আল্লাহ বললেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। বান্দা, এই দুনিয়ার জিন্দেগিটা ধোঁকা ব্যতীত আর কিছু নয়। এই রতন টাটা আপনারা অনেকেই জানেন, কিছুদিন আগে রতন টাটা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, কথা ঠিক না? টাটা কোম্পানির সিইও ছিলেন। সেই রতন টাটা উনি আমার ধারণা হয় কয়েক লক্ষ হাজার কোটি টাকার মালিক। আর দুনিয়ার জিন্দেগিটা যে কমপ্লিটলি একটা ধোকা, তার একটা বড় দৃষ্টান্ত আপনি দেখেন। এই রতন টাটা মরার পরে তার সাথে এক কানা করিও দেওয়া হয় নাই। দেওয়া হয়েছে? কথা বলুন, দেওয়া হয় নাই। সব কিছু আপনি দুনিয়ার মধ্যে ছেড়ে যাইতে হবে। আমার মধ্যে বক্তব্য লম্বা করবো না। দুনিয়ার জিন্দেগির মধ্যে আপনি দুনিয়াটা উপার্জন করার জন্য, নিজের সন্তানের জন্য, নিজের স্ত্রীর জন্য আপনি কি করেন? সকালবেলা ফজরের নামাজের আজানটা শুনে বাড়ির থেকে বের হয়ে যান, আপনি ফজরের নামাজটা পড়েন না। মেরে পেয়ারা মুসলমান, আপনি দুনিয়ার জমিনের মধ্যে জোহরের নামাজটা কাজা করেন, আপনি জোহরের নামাজ আপনি পড়েন না। নিজের সন্তানের জন্য, নিজের স্ত্রীর জন্য আপনি কি করেন? আসরের নামাজটা কাজা করেন। মেরে পেয়ারা মুসলমান, আসরের নামাজ আপনি পড়েন না। আপনি মাগরিবের নামাজটা ছেড়ে দেন, মাগরিবের নামাজ আপনি দুনিয়ার মধ্যে পড়েন না। এরকম ভাবে ঈশার নামাজ আপনি ছেড়ে দেন। একটা কথা মনে রাখেন বাবারে, আপনি যেই দিনকার ফজরের নামাজটা আপনি ছেড়ে দিলেন, এমনও হইতে পারে বাবারে দুনিয়ার জমিনের মধ্যে দ্বিতীয় দিন আর আপনার জিন্দেগির মধ্যে এই ফজরের নামাজের সময়টা আর আসবে না। এমনও হইতে পারে বাবা রে, আপনি যেই দিনকার জোহরের নামাজটা আপনি ছেড়ে দিলেন, দ্বিতীয় দিন ঘুরে আপনার জিন্দেগির মধ্যে আর জোহরের নামাজের সময়টা আসবে না। আমার বাবাদের এমন হইতে পারে আপনি যেদিনকার আসরের নামাজ ছাড়লেন, যেদিনকার মাগরিবের নামাজ আপনি ছাড়লেন, যেদিনকার ঈশার নামাজ আপনি ছাড়লেন, এমন হইতে পারে দ্বিতীয় দিন এই নামাজের সময়গুলো আপনার জিন্দেগিতে আসবে না। কথা ঠিক কিনা? ও বাবা, সবকিছু আপনি দুনিয়ার মধ্যে করলেন, আপনি দুনিয়ার মধ্যে নামাজ আদায় করলেন না। ফজরের আজান শুনে আপনি কি করলেন? নিজের কাজের জন্য বের হয়ে গেলেন, কিন্তু আপনি আদায় করলেন না। বাবারে, দুইটা পাও আপনি এগিয়ে দিন, আপনি দুনিয়ার মধ্যে যাই করুন না করুন মেরে পেয়ারা মুসলমান, আপনি দুনিয়ার মধ্যে কোনোদিন এই নামাজটা আপনি ছাড়িয়েন না। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই মুমিন এবং কাফিরের মাঝখানে শুধুমাত্র একটা জিনিসের পার্থক্য, সেই জিনিসটাই হচ্ছে দুনিয়ার মধ্যে নামাজ। বলুন কথা ঠিক কিনা? আসার সিরিয়াল আছে বাবারে, দুনিয়ার থেকে যাওয়ার কোনো সিরিয়াল নাই। বলুন কথা ঠিক কিনা? কথা বলুন। আমার বন্ধুগণ, দুনিয়ার মধ্যে আসার সিরিয়াল আছে। সর্বপ্রথম আপনার বাড়ির আসে আগে, তাও মেরে পেয়ারা মুসলমান দাদার বাবা আসে, তারপর দেখা যায় দুনিয়ার মধ্যে আপনার দাদা আসে মেরে পেয়ারা মুসলমান, তারপরে দেখা যায় আপনার দাদার ছেলে আপনার বাবা দুনিয়ার মধ্যে আসে, তারপর সন্তান দুনিয়ার জমিনের মধ্যে আসে, তারপর দেখা যায় নাতি দুনিয়ার জমিনের মধ্যে আসে, তারপর দেখা যায় নাতির সন্তান আসে। বলুন কথা ঠিক কিনা? কথা বলুন। দুনিয়ার মধ্যে আসার সিরিয়াল আছে বাবারে, কিন্তু দুনিয়ার থেকে যাওয়ার কোনো সিরিয়াল নেই। বলুন কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, দাদাকে দেখা যায় বিছানার মধ্যে 10 থেকে 15 বছর 20 বছর প্যারালাইজ হয়ে পড়ে রয়েছে মেরে পেয়ারা মুসলমান, কিন্তু একজন নাতি দুনিয়ার জমিনের মধ্যে জন্ম পাইছে, শুধুমাত্র 2-3 মিনিট হয়েছে, ওই দাদাকে দুনিয়ার জমিনের মধ্যে বিছনায় ফালায় রাখা আল্লাহর বান্দা নাতি দুনিয়ার থেকে চলে যাবেন। কথা ঠিক কিনা? ঠিক না? আমার বন্ধুগণ, দেখা যায় আল্লাহর বান্দা দাদার 70 বছর 100 বছর জিন্দেগি দুনিয়ার মধ্যে হয়েছে, শুধুমাত্র নাতি দুনিয়ার জমিনের মধ্যে আসছে, ওই নাতি দুনিয়ার জমিনের থেকে বিদায় নিয়ে চলে যায়। 70-80 বছরের দাদা, 90-100 বছরের দাদা, শুধুমাত্র নাতি দুনিয়ার মধ্যে জন্ম পাইছে, ওই নাতির লাশটা কান্দে লয়ে কবর নিয়ে যাবার কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, দুনিয়ার মধ্যে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার সিরিয়াল নাই। কথা ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, এই দুনিয়ার দুই দিনকার তাল বাহানা করিয়া নিজের জিন্দেগিটা আপনি সব নষ্ট করিয়েন না। দুনিয়ার মধ্যে আপনি বেঁচে থাকতে পারবেন না, দুনিয়ার থেকে আপনাকে বিদায় নিতে হবে মেরে পেয়ারে মুসলমান। কিন্তু দুনিয়ার দুই দিনকার জিন্দেগিটা আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে দিয়েছেন, এই দুই দিনের জিন্দেগিটা আপনি যে অপরচুনিটি দুনিয়ার মধ্যে পেয়েছেন, এই অপরচুনিটি পেয়ে নিজের কাজের মধ্যে লাগান, দেখবেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে শুধুমাত্র বিদায় নিয়ে দুনিয়ার থেকে আসো, আমি আল্লাহ তোমার জন্য জান্নাতের 8টি দরওয়াজা খুলতে দেরি করবো না। আল্লাহ সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, দুনিয়ার মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপনি খুশি করতে হবে। দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে আপনি যদি আল্লাহকে পাইতে চান, আল্লাহর জান্নাত যদি আপনি পাইতে চান মেরে পেয়ারা মুসলমান, তাহলে আপনি দুনিয়ার মধ্যে একটা কাজ করতে হবে। আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ তাহলে তোমাকে ভালোবাসতে হলে, তোমাকে রাজি করতে হলে কি কাজ দুনিয়ার মধ্যে করতে হবে, যে কাজ করলে তুমি আল্লাহ নিজে রাজি হবে? সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনকে জিজ্ঞেস করলাম, আল্লাহ তোমাকে ভালোবাসতে হলে কি কাজ করতে হবে? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআন আয়াতের মধ্যে বলে দেন, ও নবী আপনি তামাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে আপনি বলে দিন, যে ব্যক্তিগুলো চাষাবাদ করে খায়, যে ব্যক্তিগুলো দুনিয়ার মধ্যে কি করে, মিনিস্টার পর্যায়ের মানুষ, যারা চাকরি করে খায়, সমস্ত পর্যায়ের মানুষদেরকে আপনি বলে দিন, তারা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে পাইতে চায়, তাহলে দুনিয়ার মধ্যে যেন একটা কাজ তারা করে, সেই কাজটাই হলো দুনিয়ার জমিনের মধ্যে আপনি নবীর অনুসরণ যেন করে। কোন সুবহানাল্লাহ। নবীর অনুসরণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা পুরস্কার দিবে। কথা বলুন কয়টা? কথা বলুন কয়টা? দুইটা পুরস্কার দিবে। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহ সর্বপ্রথম পুরস্কার তোমাদেরকে দিব, আমি আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবো। কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর পুরস্কার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে, বান্দারে, আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলিকে মাফ করে দিব। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, শুধুমাত্র একটা কাজ করতে হবে, সেই কাজটা হলো দুনিয়ার জমিনের মধ্যে আপনি নবীর অনুসরণ করতে হবে। মেরে প্যারে মুসলমান, নবীর অনুসরণ যদি করতে পারো, দুনিয়ার থেকে হাসতে হাসতে আমার আল্লাহর জান্নাতি ওয়ালা হয়ে যাইতে পারবে। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীর অনুসরণ কি? আপনি দুনিয়ার মধ্যে নামাজ ছাড়তে পারবেন না, হজ যদি ফরজ হয়ে থাকে হজ ছাড়তে পারবেন না, যাকাত ফরজ হয়ে থাকলে আপনি যাকাত ছাড়তে পারবেন না, বাবা মার আপনি দুনিয়ার মধ্যে কি করতে পারবেন না, বাবা মার নাফরমানি আপনি করতে পারবেন না, বাবা মাকে কষ্ট দিতে পারবেন না। মেরে প্যারা মুসলমান।